নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত আমি আমাদের পরিবারে। আমি মানসী। আজকে ঝিঙে আলু বেগুন আর রুই মাছের ঝোলের রেসিপি নিয়ে এসেছি। তার জন্য আমি ঝিঙে নিয়েছি দুটো তিনটে, তারপর লম্বা লম্বা করে কেটে নিয়েছি। বেগুন নিয়েছি একটা আর একটা মিডিয়াম আলু, আর নিয়েছি একটা বড় মতো টমেটো। এখানে চার পিস রুই মাছ নিয়েছি। রুই মাছগুলোকে ধুয়ে ভালো করে পরিষ্কার করে লবণ হলুদ মাখিয়ে রেখেছি দুই থেকে তিন মিনিট। কড়াইতে তেল দিয়েছি, তেলটা যখন গরম হয়ে গেছে তখন মাছগুলো দিয়ে লাল লাল করে ভেজে তুলে নেব। যে সমস্ত বন্ধুরা ভিডিওটা দেখছেন একটা লাইক দেবেন, কমেন্ট দেবেন, আর যে সমস্ত বন্ধুরা নতুন দেখছেন যদি রেসিপিটা পছন্দ হয় তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। কড়াইতে ওই তেলে আর একটু তেল দিয়ে তার মধ্যে এক চামচ কালো জিরে, একটা শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি। ফোড়নটাও হয়ে গেলে একটা বড় মতো পেঁয়াজকে কুচি কুচি করে কেটে দিয়ে দিচ্ছি। আর দিচ্ছি পেঁয়াজটা একটু নরম হয়ে এলে দু কোয়া রসুন দেবো। রসুনটা কিন্তু বেটে দেবো না, হাতে করে থেতো করে দেবো। আর পেঁয়াজটা খুব লাল করে ভাজবো না, অল্প একটু ভাজা হবে তখন আলুগুলোকে দিয়ে দেবো। আলুগুলো পেঁয়াজগুলোর সাথে ভাজা হয়ে যাবে। এর মধ্যে পরিমাণ মতো লবণ দিলাম আর আর এক চামচ হলুদ গুঁড়ো দিলাম। দিয়ে খানিকক্ষণ নাড়াচাড়া করে নেব। আলুটা দেখুন একটু ভাজা ভাজা হয়ে আসবে, তখন একটা বড় মতো টমেটোকে কুচি কুচি করে কেটে দিয়ে দেব। টমেটোকেও নাড়বো। আর সবসময় গ্যাসটা লো মিডিয়ামে রাখবেন, এতে কষানো খুব ভালো হয়। এবার পরিমাণ মতো চিনি দিলাম, মিষ্টি দিলাম। আপনারা মিষ্টিটা নাও দিতে পারেন, দিলে পরে এর টেস্টটা খুব ভালো হয়। এবার এখানে বাটা মশলা দিলাম, এক চামচ জিরে বাটা, দু চামচ ধনে বাটা আর দু চামচ আদা বাটা দিয়ে ভালো করে কষিয়ে নেবো। অল্প একটু জল দিয়ে আর একটু কষিয়ে নিচ্ছি। এই বাটা মশলা দিয়ে ঝোল করলে খুব ভালো টেস্ট হয়। এখানে বেগুন আর ঝিঙেটাকে আমি আলাদা করে ভাজবো না, এর মধ্যে দিয়েই মশলার মধ্যে দিয়ে ভেজে নেব। আর ঝিঙে বেগুন ভাজতে বেশি সময় লাগে না। মশলার সাথে ঝিঙে আর বেগুনটা ভালো করে কষিয়ে নিচ্ছি। বন্ধুরা দেখুন হয়ে গেছে কষানো। এবার গরম জল দিয়ে দিলাম। আপনারা যেমন ঝোল খাবেন সেই অনুযায়ী দেবেন। দিয়ে গ্যাসটা একদম লো করে ঢাকা দিয়ে দেব।
দশ মিনিট পর দেখুন এটা হয়ে গেছে, ঢাকাটা খুলে নিয়েছি। এবার মাছগুলোকে দিয়ে আরও পাঁচ মিনিট আমি ফুটিয়ে নেব। তখন গ্যাসটাকে মিডিয়ামে রাখবো। বন্ধুরা, আপনাদের কাছে অনুরোধ রইল, একবার বাড়িতে বানিয়ে দেখবেন কতটা সুস্বাদু এটা খেতে। গরম ভাতে আর কিছুই লাগবে না এই ঝোলটা থাকলে। এটা তেল মশলাও কম আছে আর খেতেও খুব দারুণ। মাছটাকে আমি পাঁচ থেকে ছ মিনিট ফুটিয়ে নিলাম। দেখুন ঝোলটাও কমে এসেছে, আলু ঝিঙে সব সিদ্ধ হয়ে গেছে। এবার এটাকে নামিয়ে নেব। নমস্কার বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।